হে আল্লাহ, আপনি তো আমার ভাইটাকে নিয়ে গেলেন আপনার কাছে, আপনি তাকে জান্নাতের বাগানে রাইখেন আল্লাহ। আল্লাহ, এই দুনিয়ার সকল মানুষকে আপনি হেদায়েত দান করুন।
ভাই, বছর শুরুর দিন যে আপনার ভাইটা মারা গেল, সে তো খুব ছোট ছিল, কি হয়েছিল তার?
কি আর হবে ভাই, সব কিছুই ঠিকঠাক ছিল। আমি কাজ সেরে বাসায় ফিরছিলাম। আপনি তো জানেন আমার ছোট্ট ভাইটা হার্টের রোগী ছিল। ভাইয়া, ভাইয়া কান্না করো কে ভাইয়া? বলে আমার ভাইয়াটা কান্না করে না ভাইয়া, কান্না করে না। আম্মা, ভাইয়া কান্তাছে।
কি আর কমু বাপ, তোর বাপে যদি আজকে বাইচা থাকতো আমার বাচ্চাটা লেগা সব করতো।
ভাই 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 দাঁড়ান, একটু আমার কথাটা শুনেন ভাই, একটু আমার কথাটা শুনেন ভাই।
কি হইছে?
ভাই আপনারা এগুলো একটু বন্ধ করেন ভাই প্লিজ।
এই মিয়া, কি হইছে? আমরা একা আনন্দ করতেছি নাকি? দুনিয়ার সব মানুষই তো আজকে বোম ফুটাইতাছে, তো সবাই যা থামান, আঙ্গরায় নাইছেন কি লেগা? সরেন।
ভাই ভাই আমার ঘরে ছোট্ট ভাই, ভাই হার্টের রোগী ভাই, অসুস্থ, আপনাদের এই আতশবাজি শব্দ ভয়ে কাঁপতাছে।
এই মেয়ে গেল এখান থেকে, না কিন্তু তোমার ধরে বানামো হয়।
ভাই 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 আমার অসুস্থ ভাইটার দিকে তাকায় একটু এগুলা বন্ধ করেন না ভাই।
আরে ভাই ছাড়ান তো মিয়া।
আরে ভাই যাও তো যাও, ডিস্টার্ব করতেছে আর যাচ্ছি দেখি। গেলি না, চালু যা, তাহলে তোর উপরে বোম ফাটামু, তোর পকেটে ফাটামু, চালু যা।
ওমর, তোর ছোট ভাই তো মারা গেছে।
ভাইয়া।
হে আল্লাহ, কি মানুষ বানাইলা তুমি, যারা নাকি মানুষ মাইরাই মজা পায়। আতশবাজি শুধু আলো নয়, ঝুঁকিও বয়ে আনে। শিশু ওমায়েরের মৃত্যু আমাদের একটি কথাই মনে করিয়ে দেয়, আসুন সচেতন হই, সুন্দর সমাজ গড়ি।